হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Narikabbo পেজ থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম হাফ সিল্কের মধ্যে খুবই সুন্দর একটি জামদানি ডিজাইনের শাড়ি। অল ওভার বডিতে আপনারা সুতার কাজ পেয়ে যাচ্ছেন। শাড়িটির মেটেরিয়াল হচ্ছে হাফ সিল্ক, খুবই সুন্দর। শাড়িটির জমিন হচ্ছে লাল কালার, আঁচলের পোর্শনে কিন্তু নীল কালার এবং মাল্টি কালারের টাচে পেয়ে যাচ্ছেন। ফুল বডিতে আপনারা সুতার কাজ পেয়ে যাচ্ছেন জামদানি ডিজাইনে। শাড়িটির আঁচলটি কিন্তু দেখতে খুবই গর্জিয়াস, খুবই উন্নত মানের হাফ সিল্ক দিয়ে এই শাড়িটি তৈরি করা হয়েছে। শাড়িটি খুবই আরামদায়ক এবং সফট, গায়ের সাথে লেগে থাকে। ১২.৫ হাত শাড়ি এবং এই শাড়ি পরলে কিন্তু শরীর দেখা যাবে না। হাফ সিল্কের শাড়ি হওয়ায় শাড়িটি কিন্তু দেখতে অসম্ভব সুন্দর, আর দুইটি কালারের কম্বিনেশনে করাতে আরও বেশি শাড়িটি ফুটে উঠেছে। এই সুন্দর হাফ সিল্কের জামদানি শাড়িটির প্রাইস পড়বে মাত্র ১৩৫০ টাকা। শাড়িটি হচ্ছে ১২.৫ হাত, সাথে কোনো ব্লাউজ পিস নেই। শাড়িটি পছন্দ হলে একটি স্ক্রিনশট দিয়ে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার সহ পেজে ইনবক্স করে ফেলবেন।